আমাদের তরতাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন।
আমাদের তরতাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন। ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার, ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন। এলো আজ ফাগুনের দিন।
তবু জানি আজও আহা বাকি রয়ে গেছে,
তবু জানি আজও আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান। সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত, এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান।
অর্ধ শতক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম।
প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম।
অর্ধ শতক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম। প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ও ঘাম। গড়তে সোনার এক সুখী পরিবেশ, গড়তে সোনার এক সুখী পরিবেশ, রেখে গেল যারা অবদান। এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান।
আমরা তো মালিকের কাফেলার সাথী, যে মালিক আমাদের প্রেরণার বাতি।
আমরা তো মালিকের কাফেলার সাথী, যে মালিক আমাদের প্রেরণার বাতি।
নবী রাসূলের পথে দাওয়াতি কাজে এসো দিয়ে যাই আঞ্জাম।
রাশেদার সেই দিন আনতে জামিনে করে যাই দৃঢ় সংগ্রাম।
নবী রাসূলের পথে দাওয়াতি কাজে এসো দিয়ে যাই আঞ্জাম। রাশেদার সেই দিন আনতে জামিনে করে যাই দৃঢ় সংগ্রাম। শত বাধা বিপদেও থামবে না আর, শত বাধা বিপদেও থামবে না আর আমাদের এই অভিযান। এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান।
আমাদের তরতাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন। ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার, ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন। এলো আজ ফাগুনের দিন। তবু জানি আজও আহা বাকি রয়ে গেছে, তবু জানি আজও আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান। সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত, এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান।
আমাদের তরতাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন।
আমাদের তরতাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন। ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার, ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন। এলো আজ ফাগুনের দিন।
তবু জানি আজও আহা বাকি রয়ে গেছে,
তবু জানি আজও আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান। সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত, এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান।
অর্ধ শতক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম।
প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম।
অর্ধ শতক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম। প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ও ঘাম। গড়তে সোনার এক সুখী পরিবেশ, গড়তে সোনার এক সুখী পরিবেশ, রেখে গেল যারা অবদান। এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান।
আমরা তো মালিকের কাফেলার সাথী, যে মালিক আমাদের প্রেরণার বাতি।
আমরা তো মালিকের কাফেলার সাথী, যে মালিক আমাদের প্রেরণার বাতি।
নবী রাসুলের পথে দাওয়াতি কাজে এসো দিয়ে যাই আঞ্জাম।
রাশেদার সেই দিন আনতে জামিনে করে যাই দৃঢ় সংগ্রাম।
নবী রাসুলের পথে দাওয়াতি কাজে এসো দিয়ে যাই আঞ্জাম। রাশেদার সেই দিন আনতে জামিনে করে যাই দৃঢ় সংগ্রাম। শত বাধা বিপদেও থামবে না আর, শত বাধা বিপদেও থামবে না আর আমাদের এই অভিযান। এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান। আমাদের তরতাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন।